বাসায় তো রান্না করছি, তারপরে আবার কেন খাবারগুলো কিনে আনছো বলো তো?
তুমি আমারে বললা শুধু একটা চিকেন ফ্রাই, ইয়া সরি, চিকেন তান্দুরি, একটা নান রুটি আনতে। আমার ভালো লাগলো যে আরো কিছু নিয়ে আসি তোমার জন্য। মাত্র 600 টাকার, মাত্র 600 টাকার খাবার এখানে।
কতগুলো টাকা খাবার আনছো? 600 টাকা কি মাত্র? মাত্র 600 টাকা মাত্র?
তোমার কাছে এটা অনেক হতে পারে, বাট আমার কাছে এটা মাত্র।
600 টাকা প্রতিদিন।
তোমার জন্য যদি 6000 টাকা খাবার আনতাম, তারপর আমার কাছে মনে হতো যে মাত্র 600 টাকার খাবার।
আচ্ছা, 600 টাকা করে 30 দিনে কত টাকা হয়? 600 টাকা এক মাস কত টাকা হয়?
ওই হিসাব আমি জানি না, ঠিক আছে? আমার এক কথা শেষ, তোমারে খাওয়াই দিলে আমার শান্তি লাগে, এটা তুমি আগে দেখে জানো।
সংসার উন্নতি করতে হইব তো, আয় উন্নতি চিন্তা করতে হবে।
আমি যদি ফকির হয়ে যাই, রাস্তার ভিক্ষুক হয়ে যাই, আমি তোমাকে এই যে 600 1000 টাকার খাবার খাওয়াই না, ঠিক আছে?
আমি শুধু কইছিলাম এটা আনতে, এটা আনলে তো হইতো
আমার যদি ভিক্ষা করে খাওয়াই তো আমি সেটাই করব। এটাই এখন না, এটা আগে যদি কোনো সময় আল্লাহ আমারে আরো আরো ছোট লেভেলে নিয়ে যায়, আমি তোমাকে এইভাবেই খাওয়াবো, পেট বইটা মন বইটা খাওয়াবো, একেবারে আত্মা বইটা আমি তোমাকে খাওয়াবো।
না, এরকম ঠিক না নীরব, কালকে বাড়ি গিয়ে খাইছো, কালকে বাড়ি গিয়ে 600 টাকা এই যে পোলাও গোস মোস খাইছো, আবার আজকে কেন আনছো?
তুমি এই যে এটা হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে কালো ভুনা। এই যে পোলাওটার সাথে খাইবা এত মজা লাগবো। আর এই দেখো, অন্যান্য জায়গায় তুমি যখন খাও এই যে চিকেন তান্দুরি বা নান গ্রিল, অনেক মজা কিন্তু এটা।
এই মেয়োনিজ মজা হলো, দাম বেশি নিচ্ছে তো।
থাক নি, তুমি খাও, তারপর মন ভরে খাও। তুমি যে খাইতেছো আমার দেখতেছে, আমার শান্তি লাগতেছে।
তুমি খাও।
এর থেকে আরো শান্তি আছে বলো? প্রিয় মানুষ বসে বসে খাবে, আমি দেখবো, এটার মতো শান্তি আর নাই দুনিয়ার মধ্যে।
পোলাও অনেক মজা হয়েছে। আমি যখন রান্না করছি এগুলো তো নষ্ট হইব,
ওইগুলো খাবো, আরো বেশি বেশি খাই মোটা হবো, ঠিক আছে?
এই অপচয় ঠিক না। মোটা হইতেছি এমনিতে দিনে দিন আবার বাসায় তো রান্না করছি, তারপরে আবার কেন খাবারগুলো কিনে আনছো বলো তো?
খাও, তুমি খাও। তুমি আমারে বললা শুধু একটা চিকেন ফ্রাই, ইয়া সরি, চিকেন তান্দুরি, একটা নান রুটি আনতে। আমার ভালো লাগলো যে আরো কিছু নিয়ে আসি তোমার জন্য। মাত্র 600 টাকার, মাত্র 600 টাকার খাবার এখানে।
কতগুলো টাকা খাবার আনছো? 600 টাকা কি মাত্র? মাত্র 600 টাকা মাত্র?
তোমার কাছে এটা অনেক হতে পারে, বাট আমার কাছে এটা মাত্র।
600 টাকা প্রতিদিন।
তোমার জন্য যদি 6000 টাকা খাবার আনতাম, তারপর আমার কাছে মনে হতো যে মাত্র 600 টাকার খাবার।
আচ্ছা, 600 টাকা করে 30 দিনে কত টাকা হয়? 600 টাকা এক মাস কত টাকা হয়?
ওই হিসাব আমি জানি না, ঠিক আছে? আমার এক কথা শেষ, তোমারে খাওয়াই দিলে আমার শান্তি লাগে, এটা তুমি আগে দেখে জানো।
সংসার উন্নতি করতে হইব তো, আয় উন্নতি চিন্তা করতে হবে।
আমি যদি ফকির হয়ে যাই, রাস্তার ভিক্ষুক হয়ে যাই, আমি তোমাকে এই যে 600 1000 টাকার খাবার খাওয়াই না, ঠিক আছে?
আমি শুধু কইছিলাম এটা আনতে, এটা আনলে তো হইতো
আমার যদি ভিক্ষা করে খাওয়াই তো আমি সেটাই করব। এটাই এখন না, এটা আগে যদি কোনো সময় আল্লাহ আমারে আরো আরো ছোট লেভেলে নিয়ে যায়, আমি তোমাকে এইভাবেই খাওয়াবো, পেট বইটা মন বইটা খাওয়াবো, একেবারে আত্মা বইটা আমি তোমাকে খাওয়াবো।
না, এরকম ঠিক না নীরব, কালকে বাড়ি গিয়ে খাইছো, কালকে বাড়ি গিয়ে 600 টাকা এই যে পোলাও গোস মোস খাইছো, আবার আজকে কেন আনছো?
তুমি এই যে এটা হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে কালো ভুনা। এই যে পোলাওটার সাথে খাইবা এত মজা লাগবো। আর এই দেখো, অন্যান্য জায়গায় তুমি যখন খাও এই যে চিকেন তান্দুরি বা নান গ্রিল, অনেক মজা কিন্তু এটা।
এই মেয়োনিজ মজা হলো, দাম বেশি নিচ্ছে তো।
থাক নি, তুমি খাও, তারপর মন ভরে খাও। তুমি যে খাইতেছো আমার দেখতেছে, আমার শান্তি লাগতেছে।
তুমি খাও।
এর থেকে আরো শান্তি আছে বলো? প্রিয় মানুষ বসে বসে খাবে, আমি দেখবো, এটার মতো শান্তি আর নাই দুনিয়ার মধ্যে।
পোলাও অনেক মজা হয়েছে। আমি যখন রান্না করছি এগুলো তো নষ্ট হইব,
ওইগুলো খাবো, আরো বেশি বেশি খাই মোটা হবো, ঠিক আছে?
এই অপচয় ঠিক না। মোটা হইতেছি এমনিতে।
খাও, তুমি খাও।
দিনে দিন আবার বাসায় তো রান্না করছি, তারপরে আবার কেন খাবারগুলো কিনে আনছো বলো তো?
তুমি আমারে বললা শুধু একটা চিকেন ফ্রাই, ইয়া সরি, চিকেন তান্দুরি, একটা নান রুটি আনতে। আমার ভালো লাগলো যে আরো কিছু নিয়ে আসি তোমার জন্য। মাত্র 600 টাকার, মাত্র 600 টাকার খাবার এখানে।
কতগুলো টাকা খাবার আনছো? 600 টাকা কি মাত্র? মাত্র 600 টাকা মাত্র?
তোমার কাছে এটা অনেক হতে পারে, বাট আমার কাছে এটা মাত্র।
600 টাকা প্রতিদিন।
তোমার জন্য যদি 6000 টাকা খাবার আনতাম, তারপর আমার কাছে মনে হতো যে মাত্র 600 টাকা খাবার।
আচ্ছা, 600 টাকা করে 30 দিনে কত টাকা হয়? 600 টাকা এক মাস কত টাকা হয়?
ওই হিসাব আমি জানি না, ঠিক আছে? আমার এক কথা শেষ, তোমারে খাওয়াই দিলে আমার শান্তি লাগে, এটা তুমি আগে দেখে জানো।
সংসার উন্নতি করতে হইব তো, আয় উন্নতি চিন্তা করতে হবে।
আমি যদি ফকির হয়ে যাই, রাস্তার ভিক্ষুক হয়ে যাই, আমি তোমাকে এই যে 600 1000 টাকার খাবার খাওয়াই না, ঠিক আছে?
আমি শুধু কইছিলাম এটা আনতে, এটা অনেক তো হইতো
আমার যদি ভিক্ষা করে খাওয়াই তো আমি সেটাই করবো, এটাই এখন না, এটা আগে যদি কোনো সময় আল্লাহ আমার আরো আরো ছোট লেভেলে নিয়ে যায়, আমি তোমাকে এইভাবেই খাওয়াবো, পেট বইরা মন বইরা খাওয়াবো, একেবারে আত্মা বইরা আমি তোমাকে খাওয়াবো।
না, এরকম ঠিক না নীরব, কালকে বাড়ি গিয়ে খাইছো, কালকে বাড়ি গিয়ে 600 টাকা এই যে পোলাও গোস মোস খাইছো, আবার আজকে কেন আনছো?
তুমি এই যে এটা হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে কালো ভুনা। এই যে পোলাওটার সাথে খাইবা এত মজা লাগবো। আর এই দেখো, অন্যান্য জায়গায় তুমি যখন খাও এই যে চিকেন তান্দুরি বা নান গ্রিল, অনেক মজা কিন্তু এটা।
এই মেয়োনিজ মজা হলো, দাম বেশি নিচ্ছি তো।
থাক নেই, তুমি খাও, তারপর মন ভরে খাও। তুমি যে খাইতেছো আমার দেখতেছে, আমার শান্তি লাগতেছে।
তুমি খাও।
এর থেকে আরো শান্তি আছে বলো? প্রিয় মানুষ বসে বসে খাবে, আমি দেখবো, এটার মতো শান্তি আর নাই দুনিয়ার মধ্যে।
পোলাও অনেক মজা হয়েছে। আমি যখন রান্না করছি এগুলো তো নষ্ট হইব,
ওইগুলো খাবো, আরো বেশি বেশি খাই মোটা হবো, ঠিক আছে?
এই অপচয় করা ঠিক না। মোটা হইতেছি এমনিতে দিনে দিন আবার।
খাও, তুমি খাও।